হ্যাঁ, না ঘুমায় হয়তো বাথরুম বাথরুম করে ঘরে গেছে
নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি।
আর না বাড়ি
সবাইকে আমার লাইভে স্বাগত জানাই। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো এবং যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও।
না।
সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
কোন আমার বাড়ি আমার বাড়ি কবে যাবি?
অল ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কেউ কমেন্ট করে জানিও।
আমাদের বাড়ি কবে যাবি? সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে গাড়ি করে সেটা বাড়ি
সবাইকে জানাই good evening, welcome to my live.
লাইট।
যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও।
হ্যাঁ,
সবাইকে জানাই শুভ সন্ধ্যা এবং অনেক অনেক ভালোবাসা। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ কেউ একটু কমেন্ট করে আমাকে জানাও।
বৃষ্টি তো টানা চলছিল এখন বন্ধ। তোমরা গেছো একটু? হ্যাঁ মামু, কেমন আছো? কি করো তুমি এখন? আমি ভালো আছি। তুমি তুমি এখন কি করো? আর তাহলে আমাদের বাড়িতে কবে যাবা? এই কদিন নিয়ে থাকবে আমাদের বাড়িতে? কেন?
লক্ষ্মী পূজাতে যেতে বলো, পুজো করবো, লক্ষ্মী পূজাতে যেতে বলবো।
হ্যাঁ, এক সপ্তাহ হয় না, হবে না।
সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাও।
দুর্গা দুর্গা পূজা তোমরা ভিডিও লাইক করে না ইউটিউবে।
Jack, hi, hello, good evening, good evening. Loyal lover, hi, hello.
আমাদের বাড়ি যাচ্ছ?
থাকবি তো? কদিন থাকবি তো? না, এক এগারো দিন থাকলে হয়, বেশি দিন থাকতে হয়। বিকালবেলা না, বেশি দিন থাকতে হবে। হেড স্যার মারবে।
যে আমাকে লাইক করে দিয়েছো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। Thank ইউ আমার লাইভে সবাই যুক্ত হওয়ার জন্য।
কালকে তো তুমি, কালকে রবিবার,
যারা যারা ওয়াচিং করছো, ওয়াচিং না করে প্লিজ একটু কমেন্টে এসো। আর যাদের যাদের চ্যানেল আছে তারা একটা করে কমেন্ট রেখে যাবে, সেই কমেন্ট ধরে আমি তাদের পরিবারে যাবো এবং একটা করে সাবস্ক্রাইব করে আসতেই তো পারি, তাই না? সবাই ঝটপট একটু কমেন্টে এসো।
তুমি আমাদের চাকরি খারাপ তোমাদের।
লয়াল লাভার, হ্যাঁ কি হ্যাঁ বুঝলাম না। লয়াল লাভার কি হ্যাঁ বুঝলাম না, একটু ফ্রেশ কমেন্ট করো তাহলে হয়তো আমার বুঝতে সুবিধা হবে।
ঠিক আছে, তাহলে পড়ো। হ্যাঁ, ঠিক আছে, রাখলাম। তোমার ডিম আসবে, ঠেকা দেবে।
লয়াল লাভার, তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও। লয়াল লাভার, তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও। আর যারা যারা ওয়াচিং আছো সবাই কেমন আছো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো সবাই একটু প্লিজ কমেন্ট করো। শাহিদ হাই, কোথায় থেকে আমার লাইভটা দেখছো লয়াল লাভার, কেমন আছো বলো। আমি সৌদি আরব থেকে দেখছি। আমি ভালোই আছি একদম। সবাই সবসময় ভালো থাকো এটাই চাই। খাওয়া দাওয়া কমপ্লিট? সবাই প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আহ, আপনি খারাপ আছেন কি? হ্যাঁ, এতক্ষণ ছিলাম, এই যে তোমাদের সাথে গল্প করতে করতে এসে মানে ভালো আছি। হুম, আমার খাবার শেষ। আপনার? না না, এই যে রান্না করছি। হ্যাঁ বলো। সমারো রাহত বহুত বাড়ি है। Thank you, thank you so much. আপনি কোথায় থেকে লাইভ করছেন? ঘর থেকে ভাইয়া, ঘর থেকে লাইভ করছি। ডক্টর মজনু ভাই, thank you আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন একটু জানাবেন, কোথায় থেকে লাইভটা দেখছেন, আপনার বাড়ি কোথায় প্লিজ একটু জানাবেন। আর যারা যারা আমার লাইভে আসছেন প্লিজ একটু লাইক কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? একটু পাশে থাকবেন। এই এই ঘরটা কথা বলছে, এটা হচ্ছে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, বুঝেছো? আমার ঘর ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল। তুমি তো থাকো সৌদি আরবে, তাহলে তোমার বাড়িটা কোথায়?
Hello hello.
I am fine, I am fine, I am fine. Bangladesh Sylhet, Bangladesh Sylhet. আচ্ছা আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ সিলেট থেকে আমার লাইভটা দেখার জন্য। আছো তো তুমি সৌদি আরবে, যত সম্ভব বললে এক্ষুনি কমেন্ট করলে। একদম প্রবাসে আছো, তোমার সুস্থতা কামনা করি, সবসময় সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে।
I live life in Oman. What, uh, what do you like? What do you like? আপনার কি খবর? আপনার বাচ্চা কয়টা আর স্বামী কয়টা? আমার পাঁচটা স্বামী আর একটাও বাচ্চা নেই। জগৎ জুড়ে সব আমার বাচ্চা। পাঁচটা স্বামী, জগৎ জুড়ে আমার সব বাচ্চা, বুঝেছো? সরি সরি, স্বামী কি করেন আপনার? আহ, লোকের চাকরগিরি করে গো,
আজকে ফোন করে আজকে ফোন করে।
লোকের চাকরগিরি করে ভাইয়া।
সামনের মাসের দশ তারিখে বাড়ি ইংরাজি মাসে, বুঝলে? লক্ষ্মী পূজার পরে, কালী পূজার দশ দিন আগে।
বেকার বেকার বেকার।
কালী পূজার পরে না, লক্ষ্মী পূজার পরে, কালী পূজার আগে তখন। হ্যাঁ,
Doctor Manjur, thank you. M D Arif Khan, Arif Khan, hi, hello, কেমন আছেন? শুভ সন্ধ্যা। কোথায় থেকে লাইভ দেখছেন একটু জানাবেন সবাই।
রাত বাড়ির বাইরে থাক বাড়ির বাইরে, বুঝতে পারছো?
বেকার।
আমার কথা হলো রাত বাড়ি বাড়ি রাত থাক, মানে রাত বাড়ি কিংবা বাড়ি থাক আর বাড়ি বাইরে।
না ভাইয়া, লোকে মন্দ বলবে না। লাইনে ভীষণ ডিস্টার্ব করছে তো, মানে হাই ভোল্টেজ রয়েছে, ওই জন্য আমি রান্নাটা করতে পারছি না, ইন্ডাকশনে রান্না করছি তো। ফাইন বাবা, নাম নেম কেসে? আপনি নিশ্চয়ই নন বেঙ্গলি নন, ঠিক আছে? বাংলাতে কমেন্ট করুন, ঠিক আছে? আপনি বাংলা বোঝেন, আমি একজন বাঙালি, বাংলাতে কমেন্ট করুন। এমন হিন্দি বলবো আমার দাঁত ভেঙে যাবে, আপনার কান মানে কি বলবো আওয়াজ মানে কম শুনবেন তখন, এত ভালো হিন্দি বলবো আমি, বুঝেছেন?
কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট জয়েন করো, ব্যাংক অ্যাকাউন্ট না, এই জায়গায় হইছে যাইবো ওই তো সামনের সপ্তাহে যাইবো, পরের সপ্তাহে পরে হলো দুর্গা পূজার এক সপ্তাহ আগে আবার জয়েন করতে
এমডি আরিফ খান, আরিফ খান, আপনি কেমন আছেন? কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কন।
না, আগে তো খড়গপুর
বাঙালি, আপনি করছেন ইংরেজিতে, পড়তে পারি কিন্তু বলতে পারি না।
কিন্তু খড়গপুর থেকে আবার ব্যাংক ব্যাংক
আপনি কি করতেছেন এখন? লাইভে বসে কাজ করতেছেন? হ্যাঁ, লাইভে বসে কাজ করতেছি।
টাইম একটু বেশি লাগবে এবার। আর দেশের মানুষ আমার কি করা
হে মহাদেবী, আপনার ইংলিশ শুনে আমি দিশেহারা হয়ে মঙ্গল গ্রহের এক কোণার মধ্যে পড়ে আছি। আমাকে কি একটু দেখার সুযোগ হবে?
রান্না
দিন জানি, দিন জানি মানে কি? দিন জানি মানে কি? তুমি মঙ্গল মঙ্গল গ্রহে কেন যাবে ভাই? তুমি মঙ্গল গ্রহে কেন যাবে? তুমি পৃথিবীতেই থাকবে, মঙ্গল গ্রহে আমি চলে যাবো। আমি তো ভাষা ভালো জানি না, না পড়াশোনাই তো করি নাই।
প্রতিবার একদিন ইনজেকশন দিছে, কয় আমি তাড়াতাড়ি ডাক্তার কাছে যাবো নি, ভালো করে
কে গো তুমি অপরূপ সুন্দরী, কষ্ট হলেও জানাবে আমায়, কোথায় তোমার বাড়ি, ঘর বাড়ি? আমার কোনো ঘর বাড়ি নেই গো ভাই, আমার কোনো ঘর বাড়ি নেই। শ্বশুর বাড়ি আছে, বাবার বাড়ি আছে।
কবিতা ফোন করছিল।
সব খুব কারেন্ট।
না,
ডক্টর মঞ্জু ভাই, আপনার বাড়ি কোথায় একটু জানাবেন।
এই তো শেষ তো, সামনের সপ্তাহে হয়তো বাড়ি যেতে এই হ্যাঁ হ্যাঁ বিশ্বকাপ করে রাখা।
আপনি কি রান্না করতেছেন? রান্না না, ডিমের অমলেট করছি, রান্না করারই রয়েছে। হুম, ইন্ডাকশনে রান্না করা ভীষণ একটু ঝামেলা, ঠিক আছে।
না অত আর এক আর এক আর এক আধ বছর পর চলে যায়। এক বছর। হ্যাঁ, হয়তো না, ঘর ভাড়া দেয়, ঘর ভাড়া থেকে তুলে দিয়ে ওইটাই না, কি করে এক জায়গায় হইলে
তা ডাক্তার ভাইয়া আপনি কি খাওয়া দাওয়া করলেন?
এক জায়গায় সব কিছু তো এক জায়গায় ঠিক থাকলে হয় না। মাথায় করেছে
লাভার, লাভার বলো, লাভার, হ্যালো লাভার, লাভার ভাইয়া বলো গো, বলো, সব বলো। এই তো ভীষণ অশান্তি পাকাই দিল কারেন্টে।
আরে বাবা, বাবু আমার কাছে তো একটা পয়সা কথা আকাশে পাড় থেকে বাবার ওই জুলুম পাটটা যে জাপাগুলো কইলো, ঘাস একটু বইয়া দিল, ওই ঘাসটা ঘাস কাইটা আনলো, তার কাছে আমি তো যে জায়গায় হোক নিজে আমি তো এই কথা কইতেছি যে বাবার আর ওই তোমার যা কাম করলো করলো, কাম করার থেকে বাবার জন্য পাটটা দিয়ে আর তোমার উল্টা তুমি দেখে ওই ঘরটা দিয়ে আসলে তো
রেসপেক্টেড দিদি কি আমার প্রণাম, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে এত সুন্দর একটা কমেন্ট করানোর জন্য।
দিয়ে আর
জয়জিৎ চক্রবর্তী, আচ্ছা আচ্ছা।
ঢালাই দিয়ে মাটি মাটি ঢালাই দিয়ে দিয়ে আসলে।
আর তুমি কারোর কারোর কইবে না দুধ কয় কেজি হয় আমার ওই দুধে কি হয় কিনা হয় করার দরকার নেই। এবার ঘোড়া দেয় তো কইলাম বারো চোদ্দ কেজি করে দুধ হয়। আমার থেকে পাঁচ কেজি ঘোড়া হোক, দিয়ে আমি পনেরো টাকা ঘাস কাটবো, বারো চোদ্দ কেজি করে দুধ হবে।
লাভার ভাইয়া আছে, হাই লাভার ভাইয়া।
লোক কিন্তু আর এক লোক কি তোমার কি কয়?
তোমরা যারা আছো একটু কমেন্ট করো। যারা যারা এতক্ষণ তোমাদের মূল্যবান সময় দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Love you all friends, love you YouTube, সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো কমেন্ট আসছে না, চলো আমি বেরিয়ে যাই। সবাইকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হচ্ছে নেক্সট লাইভে। সবাই ভালো থেকো, টাটা।
বারো চোদ্দ চোদ্দ।